প্রিয়ার ভিডিও অনেক দিন ধরে করি না, তাই না? এই প্রিয়া ছাড়া ভিউজ নাই, প্রিয়া ছাড়া পেটের ভাত নাই। <laughs> শুনুন, ভিডিও করতে গেলে সময় লাগে। কথাগুলি আমি হয়তো 4-5 দিন আগেই ভিডিও করতাম, কিন্তু সময় করে পারছিলাম না। আচ্ছা, তা এখন বসলাম, যদি ছোট্ট করে কোনো ভিডিওটা, কারণ বড় করে করার মতো সময় নেই। প্রিয়া যখন ফ্ল্যাটে গেল তখন আমি প্রথমেই বলেছি প্রিয়ার ফ্ল্যাটে যাওয়ার কারণ প্রিয়ার ছেলের পড়াশোনার থেকেও বেশি হবে প্রিয়ার ওই বারান্দাটা যেটা, সেটা ভাঙা হবে। তাহলে ভাঙা হলে গুঁড়ো গাড়ি পড়বে। যদিও আজকে প্রিয়া বললো না, প্রিয়ার ফ্ল্যাটে যাওয়ার কারণ হচ্ছে ছেলের পড়াশোনা। ছেলে নাকি বলেছে ওকে মা খুব কষ্ট হচ্ছে। এটা যখন আমি বলেছিলাম 2025-এর জুলাই মাসে, অগাস্ট মাসে, জুতোর বাড়ি আমি প্রিয়ার আদরের ভিউয়ার্সদের কম খাইনি। একটা মাই জানে তার সন্তানের কষ্ট, মার থেকে মাসির দরদ বেশি, ব্লা ব্লা ব্লা। তারপরে প্রিয়ার গাড়ি আছে, হ্যাঁ অবশ্যই প্রিয়ার পার্সোনাল গাড়ি আছে, গাড়ি দিয়ে আসা যাওয়া করলে তো আর ঠান্ডার প্রশ্ন আসে না। প্রিয়াই বলেছে এমন কিছু ডিস্টেন্স না। তারপর এখন প্রিয়া বলছে, তার ছেলেই বলেছে তার কষ্ট হচ্ছে, এটা স্বাভাবিক। তারপরে সকালবেলা ভোরবেলা উঠে রেডি হয়ে স্কুলে যেতে ঠান্ডাটা আরও বেশি লেগে যায়। যেখানে যেতে যেতে প্রিয়ার ভাষায় 20 মিনিট, প্রথম ভাষায় 35 মিনিট। তো সকালে আরেকটু আগে উঠতে লাগবে, তো ঠান্ডাটা লাগবে। তো একটা মাই বোঝে তার সন্তানের কষ্ট, এরাই কিন্তু বলে। এই যে ভিউয়ার্সরা না, এদের দায়িত্ব জ্ঞানতা নিয়ে আমার খুব ডাউট আছে। সবসময় বলি অ্যান্ড্রয়েড ফোন থাকা মানেই স্মার্ট হওয়া যাওয়া না, স্মার্টফোন থাকা মানে স্মার্ট না। যখন 2025-এ জুলাই আগস্ট মাসে আমি বলেছিলাম যে বৃষ্টির দিন এবং ঠান্ডার দিনে কষ্টটা খুব বেশি হবে, কারণ এই বাইকেও যেতে আসতে পারবে না আর ইয়েতেও পারবে না, তখন আমাকে সবাই মিলে বকেছিল, সবাই। হ্যাঁ, যার জন্য প্রিয়া এখন ফ্ল্যাটে গেছে বাচ্চার জন্য। আমি এখনও বলছি প্রিয়া যদি বাচ্চার পড়াশোনার জন্য যেত তাহলে গাড়ি দিয়ে আপডাউন করতে যেতে পারতো। যেই টাকা ফ্ল্যাট ভাড়া দেবে, 8,000 টাকা করে ফ্ল্যাট ভাড়া দেয়, সেই টাকাতে গাড়ির তেল উঠে যেত, আর আপ ডাউন করতে হলে কষ্ট হতো না। এভাবে দুই জায়গায় জীবন, এক জায়গাতে প্রথম প্রিয়া ফ্ল্যাটে রইল, এখন অভি ফ্ল্যাটে আছে, কারণ সংক্রান্তি থেকে প্রিয়া বাড়িতে এসেছে না। এটা কোনো ভুল কাজ না। এখানে তোমরা লিখেছো কখন কি করে বোঝা যায় না, আমি দেখেছি কমেন্টগুলি। না, সংক্রান্তির দিন বাড়ির বউ বাড়িতে এসেছে, উঠোন টুঠোন লেপেছে, অন্যান্য বউরা লেপছে, খুব সুন্দর করে শেফালি লেপেছে, দেখার মতো করে। আমাদের কার্জি লেপেছে, ওরা তো মানে হাতে পায়ে লাগে না কাজগুলি করে, দুর্ধর্ষ করে কার্জি লেপেছে, উঠোন টুটনগুলি, তুলসীতলাগুলি, মানে সত্যিকারের নিখুঁত কাজ যাকে বলা হয়। তা আমি শেফালি তো ডিজাইনও করেছে, ওদের কাজকর্ম দুর্ধর্ষ। মমতা তো এমনি সব কিছু সুন্দর, মমতা তো বলার কিছু, মমতার পুরো বাড়িটাই সুন্দর। এত ভেতরে এইরকম পরিবারের এত সুন্দর একটা বাড়ি আছে, ভাবতেই মানে অবাক লাগে।
অ্যাকচুয়ালি বেসিক্যালি কাজে। তো সেখানে প্রিয়ার কোনো ভুল নেই। যদি সন্তানের পড়াশোনার জন্য গিয়ে থাকে তাহলেও ভুল নেই, যদি বাড়ির কাজ হবে বলে গিয়ে থাকে সেখানেও ভুল নেই। না, ভুল কেন বলবো, ঠিক কাজ করেছে। আমি শুধু শুধু আমি কি পাগল, অকারণে মানুষের ভুলটা নিশি করব? কিন্তু সত্যটা আমি কি চাই, সত্য। যখন আমি বলেছিলাম উঠোন ঝাড় দিত তেমন কিছু বড় না, তখন প্রিয়ার ভিউয়ার্স আমাকে বসে বকেছিল, দেখেন না এত উঠান কখন ঝাড় দিয়েছেন। প্রিয়া নিজেই তারপর থেকে বলেছে আমার উঠোনটা কিন্তু বেশি বড় না, তোমরা ভেবো না কিন্তু বিশাল জায়গা। আর আমি কিন্তু প্রথম থেকেই বলতাম উঠোনটা যখন ঝাড় দিত দেখ, তখন বলতো কোমর ব্যথা হ্যান ব্যথা। যেমন আজকেও ওই উঠোন ওই কি বলে লেপতে গিয়ে এই ব্যথা হ্যান ধরেছে, কোমর ধরে গেছে, এতটা লেপতে কষ্ট। কার্জির উঠান অনেক বড়, শেফালির উঠান অন্ধকার হয়ে গেছে ডিজাইন করতে করতে। তো ওদের জায়গাটা অনেক বেশি, অনেক, কারণ ওদের তো এক ছেলে না, শেফালি বিষয়ে এক ছেলে না, শেফালি হচ্ছে আবার নন্দিনীর মার নাকি আপন যা। ওদের পরিবারটা না একটু ঘামসা মারা পরিবার। প্রিয়ার আর কল্পনার মিল নেই, ছন্দার আর নন্দিনীর মারও কিন্তু আমি মিল, ছন্দা বলছি সরি, শেফালি আর নন্দিনীর মারও কিন্তু আমি মিল দেখি না, ওরা নাকি আবার আপন যা। শেফালির মেয়ের বার্থডের দিনই কিন্তু নন্দিনীর মা এই পার্টিটা রেখেছিল। হ্যাঁ, নিজের জায়ের মেয়ের বার্থডে, এমন তো না বার্থডে নেমন্তন্নটা পরে পেয়েছে, বার্থডে নেমন্তন্ন নিশ্চয়ই আগেই পেয়েছে, সেদিনই পার্টি রেখেছিল, কারণ শেফালির বাড়িতে পার্টি, মানে যেদিন যার ওদের ওই গ্রুপের কোনো অনুষ্ঠান হবে তৎক্ষণাৎ এই দিকের এই গ্রুপেরও একটা অনুষ্ঠান রাখতে লাগে। আচ্ছা, আজকে প্রিয়া বলল যে অনেকে কমেন্ট, অনেক controversy যে আমি যাদের মুখ দেখাতে লাগবে এর জন্য আমি ফ্ল্যাটে চলে গেছি। ওকে নাকি কার্জি একদম চোখ ছলো জিজ্ঞেস করেছে তুই কি আমাদের জন্য চলে যাচ্ছিস? বলছে না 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 যাচ্ছি না, যাচ্ছি আমি ছেলের প্রায়োরিটির জন্য, ছেলের অসুবিধার কথাটি শোনার পর কার্জি বিশ্বাস করছে। কার্জি এটা আগেই বলে দিয়েছে, কার্জি ভালোবাসার বন্ধন দূরত্ব দূরে গেল কমে না, না না না, এই বন্ধন কমার প্রশ্নই আসে না। বন্ধন তো প্যার কা বন্ধন হ্যায় ভি উসকা বড়া মতলব হ্যায়। তো এই বন্ধন কোনো অবস্থাতেই কাটা যায় না, ভীষণ ভালো বন্ধন। তো মুড়ির বন্ধন, রুটির বন্ধন, পিকনিকের বন্ধন, এই বন্ধন কি কাটা যায়? কাটানো যায় না, অনেক বন্ধন। তো এতদিন দেখিনি কখনো। প্রিয়া আজকেও বললো যে আমাদের প্রচণ্ড মিল, আগে ব্লগ করতাম না, করতো না, ওরা আসতো, দেখানো হতো না। আর প্রিয়াও রেগুলার যেত, মানে প্রিয়া ওদের বাড়িতে সবসময় যেত। তার মানে প্রিয়া যে সারাক্ষণ বলে না কাজ কাজ কাজ, মিথ্যে কথা। প্রিয়ার মিথ্যেগুলি এখানে, কাজ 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 কোথাও যাওয়ার সময় পাই না, আমাকে নিয়ে আলোচনা হয়, আমার কানে আসে, আমি তো কোথাও যাই না, মানে ও রেগুলার ভিজিটার ছিল। আচ্ছা, আর এই কথাটাও মিথ্যা। বন্ধন অটুট বন্ধন ছিল অবশ্যই। তোমরা বলবে যখন প্রিয়া লাইভ করতো তখন ওরা থাকতো, প্যাকিং করতে সাহায্য করতো, তখন তার জন্য ওরা টাকা নিত, টাকার বিনিময়ে কাজ করতো। বন্ধন থাকলে টাকার বিনিময়ে কেউ কাজ করে না, প্রথম কথা। দ্বিতীয় কথা, প্রিয়ার যখন শ্বশুর অসুস্থ, যখন প্রিয়ার মোস্ট ক্রাইসিস পিরিয়ড, সেই সময় প্রিয়ার মা, প্রিয়ার বোন এসে কাজ করেছে, থেকেছে। এবং অভি যাকে মা ডাকে, কোন এক জেঠিমা না কাকিমা, ওনার বাড়ির থেকে প্রিয়ার জন্য, প্রিয়ার পরিবারের জন্য খাওয়ার এসেছে। একদিনের জন্য তখন ওই মুড়ি ভাজা নিয়ে, মুড়ি ভাজা দিতে বা রাত্রেবেলা কটা রুটি করতে, তখন তো প্রিয়ার কাছে কাজের লোকও ছিল না, দিতে এদের কাউকে দেখিনি। হ্যাঁ, নন্দিনীর মাকে মাঝে মাঝে দেখতাম এসে বাচ্চাটাকে কোলে নিয়েছে, মিথ্যা কথা বলার কোনো জায়গা নেই। কিন্তু এরা যে প্রিয়া কখনোই বলেনি আমার জায় রুটি পাঠিয়েছে, আমার অমুক জায় খাওয়ার এনেছে, না, জেঠিমা যে খাওয়ার পাঠাতো দেখাতো, সুন্দর সুন্দর করে একদম বক্স বক্স করে বেশ সুন্দর করে রান্না করে পাঠাতো যে ওই উনি পাঠিয়েছে, একদিন না দু তিন দিনই পাঠিয়েছে দেখেছি। কিন্তু এরা মুড়ির বন্ধন, রুটির বন্ধন, পাউরুটির বন্ধনরা কিন্তু মানে পাঠায়নি কিছু, দেখিনি কখনো, খেতে যেতেও দেখিনি বা খাওয়ার আসতেও দেখিনি। বন্ধনটা অধুরা ছিল, বন্ধনটা এখন ফেভিকুইকের বন্ধন হয়েছে এই বাড়িতে আসার পর। তো সেখানে প্রিয়া কোনো ভুল কাজ করেনি। তোমরা যারা বলছো যে কখনো গ্রামে কখনো, এবং প্রিয়া নিজেই বলেছে প্রিয়ার বাড়ির সিদ্ধান্ত প্রিয়াই তো নেবে, ওর বাচ্চাদের কষ্ট। আচ্ছা, তারপর কিছু কমেন্টের উত্তর, যদিও 5 দিন আগে 6 দিন আগের কমেন্টের গুলির উত্তর দিতে পারিনি। আমাকে একজন বুঝিয়েছে, দিদি ভাই প্রিয়ার তো বাচ্চাটা অসুস্থ, তার জন্য আমি যে বলি ছোটো বাচ্চাটা একটা খেলনা নাই, মাটিতে ঘুম পাড়ানো হচ্ছে, মানে বাচ্চাগুলোকে দেখে সত্যি মায়া লাগে। হ্যাঁ, এটা বাচ্চার কোনো খেলনা নাই, এটা ভাবা যায় না। আচ্ছা, তো ওর জন্য ও টাকাটা অনেক কম খরচ করে, কারণ ওর একটা বাচ্চার জন্য একটা মিনিমাম একটা সেভিংস রাখতে লাগবে, কারণ ছোট বড় বাবাটার ওষুধের জন্য। I agree, আমি কথাটা মানছি। আর প্রিয়া সবসময় বলে যে আমি ঘোরাফেরা করি না, আমি সেরকম সাজি না, আমি সেরকম খাওয়া দাওয়া করি, মানে সত্যি কথা প্রিয়া কোনো সুখ যেটা বলে টাকার সুখ, রোজগার করছে কারি কারি 3-3 লাখ টাকা, কিন্তু সেই অনুপাতে ওর সমসাময়িক ক্রিয়েটাররা যেই লাইফস্টাইল লিড করে ও করে না। সেটা রান্নাবান্নাই হোক, খাওয়া দাওয়াই হোক, ড্রেসে হোক, এটাতে তো অস্বীকার করার কোনো জায়গা নেই। এটা অ্যাকচুয়ালি না কারো কারোর আদত, আমি বলেছি না আদত, অভ্যাস, অভ্যাস থাকে যে আমি এরকম ড্রেসই পরবো, আমি এরকম খাওয়াই। ওই কম দামি ড্রেসের মাঝেও সুন্দর করে সাজে থাকা যায়, কম দামি জিনিসের মাঝেও সেজে থাকা যায়, এটার জন্য দরকার নেই। খাওয়াটা গুছিয়ে দেওয়া, খাওয়াটা টাইমলি বানানো, এগুলো হচ্ছে ডিসিপ্লিনটা হচ্ছে আদত। সেদিন কাজ যেটা কথা বলছিল আমার খুব ভালো লেগেছে, যেটা ভালো সেটা ভালো বলবো। 11:30 বাজলে যদি রান্নাটা না হয় বা রান্নাটা না বসে, তখন মনে হয় আমি কই আলসি হয়ে যাচ্ছি না তো, আমি ধীরে ধীরে কাজ করা ভুলে যাচ্ছি না তো, এটাই হতে লাগে। যে টাইমে আমার ছেলে আসছে, ছেলে আসলেই আমার এক্ষুনি টাইমলি আমার ছেলেকে আমি খাবার দিতে লাগবে। কাজে কিন্তু জিনিসগুলো খুব মেনটেন করে, স্কুল টিচার ছিল তো একটু হলো ডিসিপ্লিনের মানেটা বোঝে আর কি। আমার ছেলেকে আমার খাবার দিতে লাগবে টাইমিং, দুপুরের খাওয়া দুপুরবেলা, দুটোর খাওয়া 4টার সময়, 4টা খাওয়া 8টার সময় হয় না, এগুলো টাইমিংটা মেনটেন করতে লাগে। কাজে কিন্তু সুন্দর কথা বলেছে। তারপর ছেলের পড়াশোনার সময়, ছেলের পড়াশোনাটা প্রথম ইম্পর্টেন্স। ছেলে যখন পড়ে তখন নিজে নিয়ে বসে থাকে, নাহলে হাজব্যান্ড নিয়ে বসে থাকে, অন্য কোনো কাজ করতে ওই সময় করে না, কারণ ছেলের পড়াটা তাহলে মাইন্ডটা ডিস্টার্ব হয়। যদিও ক্যামেরা অন করে ছেলে পড়ছিল এবং সে কাপড় গোছাচ্ছিল, ক্যামেরাটা অন ছিল, ক্যামেরাটা অন থাকলেও কিন্তু বাচ্চাদের খুবই ছোটো, তার পড়াশোনাটা ডিস্টার্ব হতে বাধ্য। যেমন টিভি খোলা থাকলে কখনোই বাচ্চাদের পড়ার মন থাকে না, ঠিক তেমনি মা যখন ব্লগিং করবে দেখছে বাচ্চাটা, তখন বাচ্চাটার পড়াশোনা ডিস্টার্ব হতে বাধ্য, ডিস্টার্ব হতে বাধ্য।
তো সেখানে প্রিয়া এটা বলেছে এবং আমাকে যে প্রশ্নটা করেছে তাই সেটাই বললাম, এটা তার আদত। আর রইল বাকি বড় বাবাটার অসুখের জন্য খরচ বা সারা জীবন যে খরচ লাগবে, এটা তো লাগবে, কিন্তু অসুখের খরচটা কিন্তু প্রিয়া নিজেই বলেছে আগের থেকে ওষুধগুলি, অনেকগুলো ওষুধ ছিল, সেই ওষুধগুলি অনেকটা কমে গেছে। আর ওই খরচ হচ্ছে মাসে 10,000 টাকা বা 8,000 টাকা, এখনও তো আরও কমে যাবে। সেই টাকাটা প্রিয়া বহুদিন আগেই জমিয়ে ফেলেছে। মাসে তো 10,000 টাকা থাকতে গেলে মোটামুটি ধরো 20 লাখ টাকার মতো ব্যাংকে রাখতে লাগবে ফিক্সড ডিপোজিট মোটামুটি। প্রিয়া মাসে 3 লাখ টাকা ইনকাম করে, তাহলে 12 মাসে 36 লাখ টাকা ইনকাম হয়ে গেলে ছেলের লাইফ লং ওই টাকাটা যদি হাতও না দেয়, ছেলের লাইফ লং ওষুধ খাওয়ার টাকাটা হয়ে যাবে। আর তাতে ওই 200 টাকা বা 100 টাকার খেলনা কিনে দিলে বাচ্চার কম পড়বে না। আমি প্রথম দিনও বলেছি, আজকেও বলেছি, প্রিয়ার সঙ্গে রোজগার করার ম্যান্ডিরা লাইফ লংয়ের টাকা জমিয়ে ফেলেছে। প্রিয়ার সঙ্গে কাজ করার সাধন সাথী বলেছে, যা টাকা জমিয়ে রেখেছি রাজার হালে বসে দিন যাবে। তারপর যখন দাঁতে নিয়ে দিচ্ছি আমরা, তখন বলছে না ভালো পরে খেয়ে পড়তে যাবো। এটা ম্যান্ডি সুন্দর কথা বলেছে। ম্যান্ডি বলেছে যা টাকা জমানো আছে সেটার থেকে আমাদের চলে যাবে আমাদের তিনজনের, যদি না কোনো বড় অসুখ বিসুখ হয়, মানে একটা ফিক্সড করে রেখে দেওয়া, সেটাতে মান্থলি একটা রেকারিং হিসেবে পাওয়া যায়, 10-15 হাজার বা 20,000 টাকা মোটামুটি একটা খাওয়ার খরচ উঠে যায়। আমি এটা প্রত্যেক সময় বলেছি যে এইরকম একটা টাকা কিন্তু প্রিয়াও ফিক্সড করে রেখেছে, যেটাতে ওর সোনা বাবার অসুখের খরচটা, মেডিসিনের খরচ উঠে যাবে। বাকি যে টাকাটাও কেন তাহলে খরচ করতে চায় না, ওই যে বললাম ও বড় জমি কিনবে, ভাসুরকে দেখিয়ে, বাড়ির অন্যান্য গ্রামের লোকদের দেখিয়ে সুন্দর দুটো দু ছেলের জন্য বাড়ি করবে, ও করবে, ও সব করবে, কিন্তু বিনিময়ে এখন এই বাচ্চাগুলির স্যাক্রিফাইস ধরে নিতে লাগে। তারপর আমাকে যখন খুব নোংরাভাবে কমেন্ট করেছিল, আমি বলেছিলাম ক্রিয়েটিভিটি ক্রিয়েটিভিটি বলো, প্রিয়ার সেকেন্ড চ্যানেলটার জন্য শুধুমাত্র ছোট বাচ্চাটা, সোনা বাবাটা, বড় সোনা বাবাটা দায়ী, ওই চ্যানেলটাকে গ্রোথ করাচ্ছে। আমি কি ভুল বলেছি? এটা তো প্রিয়া নিজেই বলে, ওই বড় সোনা বাবাটা ছাড়া ওই চ্যানেলটা গ্রো করতে পারতো না, কোটি কোটি ভিউজ আনছে সোনা বাবাটা, বড় সোনা বাবাটার ভিডিও দেখে। প্রিয়া আজকেও বলেছে যে ওই ভিডিওটাতে বাচ্চার পার্টটা তো বাচ্চাই করবে, আমার পার্টটা আমিই করব। আমি এটাই বলেছি, মানুষ ভালোবাসছে, ভিউজ আসছে, প্রিয়ার মুখ দেখে না, প্রিয়া নিজে সেখানে বলছে, সেখানে আমি বললে দোষ। ওই বাচ্চাটাকে দেখে বা ওর অ্যাক্টিং স্কিল দেখে, হ্যাঁ বাচ্চারা অনেক বাচ্চা অ্যাক্টিং করে, সবার অ্যাক্টিং কি ভালো লাগে নাকি না, এই বাচ্চার অ্যাক্টিং স্কিল ভালো, অ্যাক্টিং স্কিল দেখে লোক ভিউজ দিচ্ছে, তাহলে ভুলটা আমি কোথায় বললাম? সেখানে বলছে বাচ্চার পার্টটাও কি প্রিয়া করবে? আমি কি বলেছি বাচ্চার পার্টটা প্রিয়া করবে? তার মানে ক্রিয়েটিভিটিটা কার বেশি? স্ক্রিপ্ট আমি মেনে নিলাম প্রিয়া লিখছে, ক্যামেরা অভি ধরছে, সব কিছু, কিন্তু ক্রিয়েটিভিটিটা কার? বাচ্চাটা। তার জন্যই তো স্কুল বন্ধ করে হলো, স্কুল থেকে এসে সেরো বাচ্চাটাকে নাটক করতে লাগছে।
কারণ বাচ্চার রোলটাই ভিউজ অ্যাট্রাকশন করছে, মার রোল না। এমন মা মানে একজন মহিলা 2-3টা রোল একা করেও, ওয়ান্ডার মুন্না, বং পোস্ত, এরা মহিলা ড্রামাটিস্ট, ওরা একা সিঙ্গেল হ্যান্ডের একটা ভিডিওতে 3-4টা রোল করে ওরা ক্রিয়েটিভিটি দেখে পাবলিক অ্যাট্রাক্ট করে। এখানে প্রিয়ার ভিডিওতে অ্যাট্রাক্ট অবশ্যই পাবলিক হচ্ছে, কোটি ভিউজ হওয়া চারটে কথাবার্তা না। কাকে দেখে ভিউজ হচ্ছে? প্রিয়ার ছেলেকে দেখে ভিউজ হচ্ছে। তাহলে ক্রিয়েটিভিটি কার হলো? প্রিয়ার হলো না, হলো প্রিয়ার ছেলের। আমি অঙ্কটা কোথায় ভুল করলাম? বকতে লাগবে, নোংরা গালি দিতে লাগবে, চলে আসেন গালি দিতে, চলে আসেন গালি দিতে। আমি ভুল কোনো জায়গাতেই বলিনি। এবার আসছি ছন্দার ভিডিও। ছন্দা তো অবশ্যই অনেকটাই ঘরের কাজ করেছে, শাশুড়ি রান্না করে খাওয়াচ্ছে, এখন শাশুড়ি বাইরে গেছে। তবে যেটা বলছি, ছন্দার মাঝখানে একটা রিলস দিয়েছিল, বলেছে 2025 ওকে অনেক কিছু শিখিয়ে দিয়ে গেছে। অবশ্যই 2025-এ ওকে অনেক শিখিয়ে দিয়ে গেছে এবং ও অনেক লোকের পেটের ভাতের জোগাড় করে দিয়েছে। তবে একটা সুন্দর কথা বলেছে, এখন থেকে আমি হয়তো মানুষের সাথে হাত ধরবো, কখনো গলা লাগাবো না। হ্যাঁ, এটাই এই অতিরিক্ত মানে অতি পীড়িতের অধিক জ্বালা, কম প্রীতে থাকে ভালা। আর রইল বাকি ছন্দা, তুমি কষ্ট করো না, তুমি যেভাবে লোকের পেটের জোগাড় করে দিয়েছো, ওরা স্বীকার করুক না করুক, ওরা অন্যায় করুক, এক্ষুনি কমেন্ট আসবে, তাহলে তো ছন্দার পেটের জোগাড়ও প্রিয়া করে দিয়েছে। ছন্দার চ্যানেল কিন্তু প্রিয়া খুলে দেয়নি, ছন্দার চ্যানেলটা ছন্দার বডি খুলেছে বা ছন্দা নিজে খুলেছে। প্রিয়া হাত ধরে ছন্দাকে রিকোয়েস্ট করে বা বলে আসো আসো পারবে, চ্যানেলটা খুলে দেয়নি, ঠিক আছে? তো সেখানে ছন্দা হাতে ধরে চ্যানেল খুলেছে, কিভাবে কন্টেন্ট করতে হয় বলেছে, 10টা পর্যন্ত বসে থেকে থাম্বনেল নিজে করে দিয়েছে, না থাম্বনেল করা শিখিয়েছে, এগুলি প্রিয়া ছন্দাকে হাতে ধরে শেখায়নি। এবং ওরা যত তাড়াতাড়ি সাকসেসফুল হয়েছে, ছন্দা অত তাড়াতাড়ি সাকসেসফুল হয় নাই, ছন্দার টাইমিংসটা অনেক বেশি লেগেছে। এইবার আসছি, ছন্দা ভাইরাল হয়েছে প্রিয়ার মরা শ্বশুরকে দেখিয়ে। হ্যাঁ, কথাটা শুনে সত্যি খুব হাসি পেল। এর আগে ছন্দার একটা নাচের ভিডিও আছে, ওখানেও ভালো ভিউজ। আর ভাইরালের মিনিংটা অনেকেই জানে না, প্রচুর 30 লাখ 40 লাখ ভিউজের উপর ভাইরাল হওয়া। এমন না ছন্দা প্রথমবার এই জ্যাঠা শ্বশুরের মৃত্যু দেখিয়ে 1 লাখের মতো ভিউজ পেয়েছে। এর আগেও যদি বুঝতাম যে কখনোই পাইনি, তাহলে বুঝতাম হ্যাঁ প্রথমবার হয়েছে। ছন্দা এর আগে প্রচুর ভিডিওতে 1 লাখ 1.5 লাখের উপরে ভিউজ কামিয়েছে। আর এটা প্রিয়া নিজেই বলেছে যখন ম্যান্ডি ওকে প্রমোট করেছিল যে কারোর ঘরের কোনো কথা শুনে এসে সেই ভিউয়ার্সরা আমাকে ভিউ দিয়ে হয়তো যায়, এরা সবাই সাবস্ক্রাইব করে না। আমার একটা ভিডিও তো 30K উঠেছে, 30K লোক যদি সাবস্ক্রাইব করতো তাহলে আমার আজকে 3K subscriber থাকলো নাহলে। প্রিয়া এই ব্যাপারটা বুঝিয়ে দিয়েছে, কিন্তু প্রিয়া তো ভুলে যায়।
কবে কোন সময় কোন জায়গা থেকে কথাটা বলেছে, আমরা তো ভুললে হবে না। তাই ছন্দা যদি প্রিয়ার মরা শ্বশুরকে নিয়ে ভিডিও করে ভিউজ কামিয়ে থাকে, প্রিয়াও তো প্রিয়ার নিজের শ্বশুরকে নিয়ে প্রচুর ভিউজ কামিয়েছে। এখন তোমরা বলতেই পারো ওটা তোমরা নিজের শ্বশুর, ও কাজ করেছে, ভিউজ কামিয়েছে। ছন্দা তো মাত্র অনলি ওয়ান ভিডিও, যে ভিডিওটাতে নাকি প্রিয়া শ্বশুরমশাই মারা গেছিল, তাও সেখানে ইলাবোরেটলি কিছু বলেনি। কিন্তু এর আগে ছন্দা প্রচুর ভিডিওতে এর থেকে ভিউজ কামিয়েছে। একটা কান্নার যাচ্ছে, হ্যাঁ আজকে আমার কি হয়ে গেল, এরকম অনেকগুলি ভিডিওতে ছন্দা কিন্তু প্রচুর ভিডিও ভিউজ কামিয়েছে, এমনকি নাচের ভিডিওতেও ভিউজ কামিয়েছে। তাহলে প্রিয়ারও কিন্তু ভিউজটা পুরোটাই পড়ে গেছিলো বাচ্চাটা হওয়ার পর, ছোটো বাচ্চাটা হওয়ার পর, ফ্ল্যাটে থাকাকালীন। তাহলে সেখানে কিন্তু প্রিয়াও শ্বশুরের অসুখের সময় আবার উঠে এসেছে, 1.5 লাখ, 2 লাখ, 2.5 লাখ। ছন্দার তো একটা ভিডিও দিয়েছে, প্রিয়ার তো কনস্ট্যান্টলি 10 থেকে 15টা ভিডিও হয়েছে। তাহলে তো প্রিয়াও ওই টাইমে এসে আবার নতুন করে চ্যানেলটাকে উজ্জীবিত করেছে, জীবন দিয়েছে। হ্যাঁ, তাহলে কেন শুধুমাত্র ছন্দাকেই বলা? যদি বুঝতাম ছন্দার এর আগে ছন্দার হাজব্যান্ডের এক বন্ধু মারা গেছে, সেই ভিডিওটা বেশ পপুলার ছিল। এরকম প্রচুর ভিডিও ছন্দার আছে পপুলার, পপুলার আছে বা লাখের উপর 1.5 লাখের উপর ভিউজ কামিয়েছে। তাহলে তো ছন্দার ভিডিও ভাইরাল আগেই হয়েছে, নতুন করে হয়নি। তাহলে কেন এত হিংসা হিংসা রেশারেশি? ছন্দা বিল্ডিং করছে বলে, দালান করছে বলে, দালানটা ছন্দা বলছেই কবে শেষ হবে ঠিক নেই, কারণ একটু একটু করে কাজ হয়, একটু একটু করে ঘরের কাজ করে, একটু একটু করে কাজ হয়, একটু একটু করে ঘরের কাজ হয়, পুরোটা করতে পারছে না, তো অনেক দিন লাগবে। এখন কথা হচ্ছে রাগটা ওইখানেই, ছন্দা খুব সুন্দর করে একটা ভালো বিল্ডিং বাড়ি করছে, তাই না? যেই তিন চারটা প্রশ্ন তুমি আমাকে করেছিলে, একটা হচ্ছে ওষুধের খরচের জন্য খরচ করে না, কঞ্জুসামি করে, আমি উত্তরটা দিয়ে দিলাম। ওষুধের খরচ করার মতো টাকা নিশ্চয়ই এতদিনে সেভিংস করে রেখেছে। আর একটা বাচ্চার খেলনা হার্ডলি 150, 200, 300, 400, হ্যাঁ, ওটার জন্য অত চিন্তা করতে লাগে না। দ্বিতীয়ত, ছন্দা নতুন করে ভাইরাল হয় নাই, ছন্দা আগেই ভাইরাল ছিল। প্রিয়া ফ্ল্যাটে গিয়ে ভুল কাজ করেছে একদমই করেনি, যা করেছে সঠিক করেছে, ছেলের জন্যই যাক বা বাড়ি ভাঙার জন্যই যাক, কাজটা সঠিক করেছে। চতুর্থ, ডিসিপ্লিন শিখতে গেলে কার্জি শেফার কাছে যেতে লাগবে, ঠিক আছে। আর রইল বাকি প্রিয়ার সাথে হিংসামি করা, আমি এক ফোঁটা হিংসামিও করি না, আমার ভেতরে সেই রকম কোনো প্যাচ প্রিয়ার প্রতি নেই। হলো, আরও অনেক কিছু বলার ছিল। ছন্দাকে বলবো, উপকারীকে বাগে খায় সেটা ভেবেই তুমি কষ্ট পেও না, চুপ থাকো। উপকারী মানুষদের জীবনে এরকমভাবে অহেতুক অনেক কিছু চলে আসে যেটা আমরা কিনা অস্বীকার করতে পারি না। চলো, বাই।